আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে যে কোনো সিমের কল লিস্ট চেক করবেন। অনেক সময় কিছু কিছু নাম্বার আমরা কথা বলে থাকি, সেই নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, পরবর্তীতে সেগুলো প্রয়োজন পড়ে, তো এই সমস্ত নাম্বার এই কল হিস্টোরি থেকে দেখতে পারবেন। অথবা অনেক সময় নিজের প্রিয়জনের সিমও চেক করার প্রয়োজন পড়ে, তো এই সমস্ত ক্ষেত্রে এভাবে আপনারা প্রিয়জনের সিমের কল হিস্টোরি চেক করতে পারেন। এই কাজটি করার জন্য আমাদের ফোনে থাকা প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা আমাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ অপশানে লিখব E2PDF, লিখে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর এরকম একটা অ্যাপস চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি সরাসরি ওপেন অপশানে ক্লিক করলাম। ওপেন অপশানে ক্লিক করার পরে যদি এরকম অপশান আসে তাহলে ইয়েস এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন অর্ধেক লেখা দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। জেনারেল কল, অর্থাৎ সাধারণ যে সমস্ত নাম্বার আমরা কথা বলে থাকি এটা, আর একটা হলো SMS, আর একটা আছে হোয়াটসঅ্যাপ চ্যাট, এভাবে অনেকগুলো অপশন আছে। তো আপনাদের যেটা ইচ্ছা সেটাতে ক্লিক করবেন। আমি সাধারণ কল হিস্ট্রি বের করব, এর জন্য আমি জেনারেল কল এই অপশনটাতে ক্লিক করলাম। এই অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন 19শে আগস্ট 2024 থেকে 19শে আগস্ট 2025। তো এখানে আপনি কত তারিখ থেকে কত তারিখের কল হিস্ট্রিটা বের করতে চাচ্ছেন এখানে সিলেক্ট করবেন। এর জন্য আপনাকে প্রথমে বাম সাইডের যে তারিখটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে আপনি একটা ডেট ফিক্সড করবেন। এরপরে ডান সাইডের যে ডেটটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে কত তারিখ পর্যন্ত আপনি বের করতে চাচ্ছেন এখানে এটা লিখবেন। আমি 19 তারিখ পর্যন্তই বের করবো, এই জন্য আর চেঞ্জ করলাম না। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন, কল লগ ডিটেলস, তারপরে only dial calls, only miss calls, মানে শুধু মিস কল অথবা রিসিভ কল। তো আপনি কোনটা বের করবেন, শুধু ডায়াল কল নাকি মিস কল নাকি রিসিভ কল? তো আপনি যেটা বের করবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি নাম্বারটা লিখে দিবেন যে নাম্বারের কল হিস্ট্রি বের করবেন। নিচের এই অপশনটাতে ক্লিক করবেন। যেই সিমের কল হিস্ট্রি চেক করবেন অবশ্যই সেই সিমটা উক্ত ফোনে থাকতে হবে। দেখেন সার্চ করার পরে, নাম্বার দিয়ে সার্চ করার পরে এখানে আমার কল হিস্ট্রিটা চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের ফোনে থাকা সিমের বা আপনার প্রিয়জনের সিমের কল হিস্ট্রিটা বের করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছার জন্য, এবং এ ধরনের টিপস ভিডিও যেন আপনাদেরকে বেশি বেশি উপহার দিতে পারি সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি গঠনমূলক কমেন্ট এবং লাইক করে দেবেন।